আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমি মাছ কাটা থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল আর শুরু করিনি, মাছটা সকাল সকালই যদিও কেটেছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমি কিভাবে আর কি মাছ কাটি। এটা হয়তো বা অনেক বছর ধরে কাটা হয় না, অনেক বছর পরই আর কি এরকম আস্ত মাছ বটি দিয়ে কাটলাম। দেশে থাকতে হয়তো বা কাটা হইতো, কিন্তু বিদেশে আসার পরে আর এরকম আস্ত মাছ কাটা হয় নাই। সবসময় মেশিনের থেকে, দোকান থেকে কেটে আনে। আর এই মাছটা আমি বলছি যে আস্তই নিয়ে যাব, এটা আর এখন দোকান থেকে কেটে নিব না, এই জন্য আস্তই নিয়ে আসছি। আর আমি বটিটাও দেশ থেকে নিয়ে আসছিলাম, তো ভাবলাম বটিটা একটু কাজে লাগাই। তো আমি কিভাবে মাছ কাটি আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কে কিভাবে কাটে, আমি যেভাবে কাটি ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কখনো কারো কাছ থেকে মাছ কাটা শিখি নাই, সবসময় দেখা আর কি, দেখতাম বড়রা কিভাবে মাছ কাটে, ওই দেখা থেকেই আমার শেখা। তো শেখা সেই অভিজ্ঞতা থেকেই আমি মাছটা কাটতেছি। যতটুকু সম্ভব আমি আমার নিজের মতো করে পরিষ্কার করে একদম লবণ দিয়ে ভালো করে ধুয়ে তারপরে মাছটা মশলা মেখে রাখছি। আর এদিক থেকে আমি লুব্বা কিছু ধুয়ে কেটে এখন পানি দিয়ে এই সিদ্ধ বসাই দিছি। আর লুব্বাটা সিদ্ধ করে ব্লেন্ডার যে করছি ওটা আপনাদের সাথে শেয়ার করতে মনে নেই। তো এখন আমি এটা ভর্তা বানিয়ে নেব। আর আমার ভর্তাটা অলরেডি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো কিছু পেঁয়াজ ভাজা আমার ছিল, তো ওটা আমি উপর থেকে দিয়ে দিছি। আর এই যে আমার ভর্তাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি মাছটা এক এক করে আগে থেকে মশলা মাখা আর হচ্ছে লবণ দিয়ে মশলা মেখে রাখছিলাম, তো মাছটা এখন আমি ভেজে নেব। তো আমার মাছটা সব মাছটা একসাথে চুলাতে হয় নাই, এই জন্য আর সব একসাথে ভাজতে পারি না, এটা আমি দুইবারে ভেজে নিচ্ছি পুরোটা। আর এদিক থেকে আমার মাছের তরকারিটাও কাটা হয়ে গেছে। মাছটা আমি লুব্বা দিয়েই রান্না করব, এজন্য লুব্বাটা কেটে নিচ্ছি। আর এদিক থেকে আমি পেঁয়াজটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। এই যে আমি কাঁচামরিচ দিছি, তেজপাতা দিছি একটা, আর একটু হলুদ, একটু ধনিয়া আর জিরা গুঁড়ো দিয়ে দেব। আর মরিচের গুঁড়ো আমি দেবো না, যেহেতু মরিচের ফাঁকিটা আমি খাই না, এই জন্য বেশি করে কাঁচামরিচ দিছি। আর এখন একটু লবণ দিয়ে পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি একটা বাঁধাকপি আনছিলাম অনেক দিন আগে, আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো বাঁধাকপিটা আর খাওয়া হয়নি। তো ভাবলাম যে এখন আজকে এটা একটু ভাজি করব, তো এই জন্য বাঁধাকপিটাও কেটে নিলাম। এদিক দিয়ে হয়তো বা বাঁধাকপিটা একটু ছেঁচা খাইছে, যার কারণে যে উপর থেকে একটু কালো দেখা যাচ্ছে, তো এই জন্য আমি এদিক থেকে এটা কেটে নিলাম। তো কপিটা এত বেশি পুর ছিল আর কি, অনেক পুর ছিল, কাটতে অনেক কষ্ট হয়েছে। অতটুকু দেখে মনে হলো যতটুকু হইব না, তো আর একটু কেটে নিই। তারপরে আমি আর একটু কেটে নিলাম।
তো কপিটা এখন আমি ভালো করে একদম কেটে তারপরে ধুয়ে তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আমার মশলাটাও কষানো হচ্ছে, আর এদিকে মাছটা আমি ভেজে রাখছি। আর তরকারির সাথে একবার আলু দিয়ে নিচ্ছি। তো আমার মশলা কষানো হয়ে গেছে, তখন আমি লুবা আর আলুটাও কষাই নিছি। এখন আমি মাছটা এই যে দিয়ে দিব, কারণ আমার তরকারির পানি উঠে নিয়ে এসে বসে। এখানে আমি টমেটো দিয়েছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, রান্না করার সময় আর এত কিছু মনে থাকে না, যার কারণে আর ভিডিও করা হয়নি। তো এখন আমি এই যে মাছটা উপর থেকে দিয়ে দেব। তো মাছটা একটু উঠে নিয়ে আসবে ভালো করে, আমি এখন একটু ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে যে এখন ঢেকে দিলাম। তো ওদিকে আমার যে বাঁধাকপিটা ধুয়ে নিচ্ছি, কারণ বাঁধাকপি থেকে তো এভাবেই অনেক পানি ওঠে, এই জন্য আগে তো একটু চালনিতে ধুয়ে আর কি রেখে দেব, যাতে পানিটা ভালো করে ঝরে ঝরে যায়। আর এদিকে আমার বাঁধাকপির পেঁয়াজটাও আমি বসাই দিছি। আর আমার মাছটার মধ্যে আমি একটু টালা জিরার ফাঁকি দিয়ে দিলাম, আর উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আমি মাছটা নামিয়ে ফেলবো, কারণ জিরা ফাঁকি আর ধনে পাতা দিয়ে তো দেখি ওরকম আর জাল দেয় না, তো তখন তরকারিটা নামায় ফেললে এটার ঘ্রাণটা খুব ভালো থাকে। তো আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর এদিক থেকে আমার পাতাকপিটা রেডি। তো আমি এখন পেঁয়াজটা ভালো করে একটু ভেজে লাল লাল হইলে তখন আমি এটার মধ্যে একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা আর পেঁয়াজটা একসাথে আমি মিক্স করে ভেজে নিব। তারপরে পাতাকপিটা এখন দিয়ে দিব। এটাতে আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা ডিম, আর কিচ্ছু না। এখন আমি পাতাকপিটা সম্পূর্ণ টুক দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া, একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমার এই যে ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। আর আমার তরকারিটা হয়ে গেছে অলরেডি, আমি আপনাদের ভাইয়াকে খেতেও দিয়ে দিছি। তো এখন আমি আপনাদের ভাইয়াকে খাবার বেড়ে দিলাম, সে খেতে বসে পড়ছে, তো এই জন্য আমি খাবারটা একটু বেড়ে দিলাম। তো দেখেন তো আমার তরকারিটা কেমন হয়েছে, দেখে মনে হচ্ছে যে অনেক বেশি মজা হয়েছে। হ্যাঁ, তরকারিটা আসলে মজা হয়েছিল। তো এটা একটা বোমা মরিচ আনা হয়েছিল বাংলা দোকান থেকে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।